দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই স্লোগান সম্বলিত লিফলেট নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন বিএনপির নেতাকর্মীরা। বরিশাল দক্ষিণ ও উত্তর বিএনপি একত্রিতভাবে এই লিফলেট বিতরণ কার্যক্রমের আয়োজন করেন। তারা আচমকা ঝটিকা এই মিছিল করেন বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকায়। মিছিলের নেতৃত্ব দেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক এমপি আবুল হোসেন।
আমাদের যে আজকের যে এই লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করছে বীর মুক্তিযোদ্ধা বরিশাল জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আবুল হোসেন খান এমপি মহোদয় এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহীন সহ সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ সরকারি বিএনপির নেতৃবৃন্দ, আপনাদের অভিনন্দন। এই আপনাদেরকে এই প্রোগ্রাম সফল করার জন্য আপনাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখছেন অ্যাডভোকেট আবুল কালাম শাহীন।
আজকের এই অনুষ্ঠান, আজকের এই লিফলেট বিতরণ এবং এই সভার উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসলে আমরা ভোট বর্জন করেছি সবসময়, কারণ এই সরকার অবৈধ এবং এই অবৈধ সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে বিগত দিনে অংশগ্রহণ করি নাই, ভবিষ্যতেও করবো না। অতএব আপনারা এই উপজেলা নির্বাচনে ভোট বর্জন করবেন, এটাই আপনাদের প্রতি আমাদের আহ্বান। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং আমরা জানেন, আমরা গণতন্ত্র ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের দাবিতে আন্দোলনে ছিলাম, আন্দোলনে আছি। আমরা জাতীয় নির্বাচন একদলীয়ভাবে এই সরকার সমস্ত রাজনৈতিক দলকে বাদ দিয়ে একক ইলেকশন করেছে, দামি প্রার্থী দিয়ে একদলীয় ইলেকশন হয়েছে এবং উপজেলা ইলেকশনও তার দলীয়ভাবে সমস্ত দামি প্রার্থী দিয়ে নিজের দলের মধ্যে ইলেকশন, তাও দেখেন ইলেকশন সুষ্ঠু হচ্ছে না, সব জায়গায় মারামারি, কাটাকাটি, খুনাখুনি হচ্ছে। এই জন্য ইলেকশন বন্ধ করেছি। আপনারা ইলেকশন বর্জন করবেন, জনগণকে আহ্বান জানাচ্ছি। আমরা গণতন্ত্রের লড়াইয়ে রাজপথে আছি। একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এই সরকার পতন নিশ্চিত করে ইনশাআল্লাহ।
পহেলা মে বুধবার বিকালে বরিশাল মসজিদে নামাজ আদায় শেষে আচমকা এই মিছিল বের করেন বিএনপির নেতৃবৃন্দ। একেই বলে ঝটিকা মিছিল। আরিফ আহমেদ, বরিশাল।